হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বস্ব, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো,
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি, তুমি বসো।
ও হে, কে আছো গৃহে, দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মাগো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝিবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মাগো, আজ একাদশী তিথির ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছে জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
মা, তুমি কথা দাও, আমি যা খেতে চাইবো তোমরা আমাকে তাই খাওয়াবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ আপনি যা খেতে চাইবেন আমরা প্রাণ ভরে আপনাকে তাই খাওয়াবো। বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
নর মাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না বিপ্রদেব, আপনার কেমন চাওয়া? ও যে আমার একমাত্র নয়নের মণি, আমরা কেমন করে পারবো বিপ্রদেব? না বিপ্রদেব না, আপনার কথা আপনি ফিরিয়ে নিলে আমরা কিছুতেই পারবো না।
আমি জানি তোমরা কথা কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বস্ব হারিয়েছি, আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আরে বিলম্ব করো না, যাও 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 পদ্মাবতী যাও, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে।
পদ্মাবতী,
খোকা, এই খোকা কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা আমাকে ডাকছে কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছি জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে না এক ভিক্ষুক এসেছে, সে যে তোর মাংস করিতে চায় ভক্ষণ।
মাতা তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ যে তোমাদের গোড়া, এ দেহ যদি কোনো কাজে লাগে, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য।
খোকা,
তবে শোনো পদ্মাবতী, এই সন্তান পরিবার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, দেখিবে না কোনো মনে ব্যথা, তাহলে আমার আশা হইবে না পূরণ।
এ কোন পরীক্ষায় ফেললে? এ কি আমার
পদ্মাবতী, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আর বিলম্ব করো না পদ্মাবতী।
স্বামী? হ্যাঁ,
আমাদের আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী। দাও দাও পদ্মাবতী, হ্যাঁ হ্যাঁ দাও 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 পদ্মাবতী।
না না
রাজা, কেন জাগিছে মনে ব্যথা, কেন ধরছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পূরণ?
না বিপ্রদেব না, দেখুন না দেখুন, আমার দুই নয়নে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেড়াতে চাই বয়ে আমার বিপ্র সেবা দিতে হবে না, দেরি করছো না।
পদ্মাবতী, হ্যাঁ হ্যাঁ দাও দাও পদ্মাবতী, হ্যাঁ দাও।
কি পদ্মাবতী?
দেখুন বিষ্ণুদেব, আমাদের চোখে জল আমরা আমরা কাঁদছি না বিপ্রদেব, কাঁদছি না। স্বামী, স্বামী তুমি ক্ষণিকাল অপেক্ষা করো, আমি আমি আমার সন্তানের মাংস রান্না করবো। আমি নিজের হাতে রন্ধন করে আজ আজ ওই বিপ্র সেবাই দেব। বিপ্রদেব, বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
না
যখন পড়বে মনে এসো সন্তানে, আমি দেখব নয়নে।
খোকা,
এই এই পদ্মাবতী, এই তুমি কাঁদছো? তোমার দুই নয়নে অশ্রু বাড়ি, তোমার বুকে যে ব্যথা, এই দেখো না, দেখো আমি যে বাবা, আমার দুই নয়নে তো অশ্রু বাড়ি নেই, আমার বুকে যে কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী যাও, আমাদের আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
খোকা রে, পারলাম না, পারলাম না বাবা তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা কাঁদবো রে বাবা, আমি পারলাম না বাবা, আমায় ক্ষমা কর, আমায় তুই ক্ষমা কর।
পদ্মাবতী!
দেখুন, দেখুন বিপদে আমি কাঁদছি না, আমাদের চোখে জল নেই, আমি কাঁদছি না।
আমিও কাছে না। ও হে বিপ্রদেব, একমাত্র সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
মা গো, আজ দ্বাদশী তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সবকিছু তো হলো, কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা।
কিন্তু আমি তো কারোর নাম জানি না স্বামী, আমি কি বলে এই ছেলে রে, এই শোন না বাবা, এই আমি কি বলি বলে দেয়, এই খোকা।
মা, মা,
এ কি আমি কার কণ্ঠস্বর শুনলাম? এ তো আমার খোকার কণ্ঠস্বর।
মাতা, আমাকে ডাকছে কেন মাতা? আমি তো খেলছিলাম মাতা।
খোকা, তুই খেলছিলিস?
হ্যাঁ মাতা।
যা বাবা যা, কিছু হয়নি, যা তুই খেলতে যা।
আমি আসছি মাতা।
কে ওই বিপ্রদেবের বেশ ধরে কে এসেছিল স্বামী? চুপ করে আছে কেন বলো? আমাদের কে কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব, আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়?
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আচ্ছা, আমাদের অগ্নি পরীক্ষা ছিল, সে পরীক্ষায় সফল হয়েছি, তাই তো ভগবানের পেয়েছি।
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান। পদ্মাবতী, দুঃখ করো না পদ্মাবতী।
তোমার কেমন লীলা?
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি, কর্ণ, তুমি হলে মোহনদাতা, যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মোহনদাতা।
ভগবান,
তাই তোমার দানেতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
দুঃখ করছো কেন? আজ ভগবান আমাদের দেখা দিয়েছে স্বামী।
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরাছে সারিতে ঢেকে মাস্টার ধ্যানেশ রেখে, ধরাছে সারিতে ঢেকে মাস্টার ধ্যানেশ রেখে, কর্মের ফল চির দিনে, কর্মের ফল চির দিনে।
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি, ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টি অন্তরালে আমি।